আগামীকাল পহেলা বৈশাখে শাকিব খানের হাত ধরে নতুন জীবন শুরু করার একটা কথা রয়েছে অপু বিশ্বাসের। তবে আজ শাকিব খান অসুস্থ হয়ে যাওয়ায় কিছুটা সংশয় দেখা দিয়েছে বিষয়টিতে। এর আগে গত মঙ্গলবার সন্ধ্যায় শাকিবের ঘনিষ্ঠ বন্ধু ও প্রযোজক মোহাম্মদ ইকবাল জানান, আগামী শুক্রবার পহেলা বৈশাখ, ওই দিন জুমার নামাজের পর রাজধানীর নিকেতনের বাসা থেকে অপুকে গুলশানের বাসায় তুলে নেবেন শাকিব। ইকবাল আরও বলেন, আগামী শুক্রবার বাদ জুমা শাকিব নিজের পরিবার নিয়ে অপুর নিকেতনের বাসায় যাবেন। সেখান থেকে অপুকে তার পরিবারের কাছ থেকে নিয়ে গুলশান নিজের বাসায় যাবেন। ওই দিন থেকেই তাদের আনুষ্ঠানিকভাবে সাংসারিক জীবন শুরু হবে। শাকিব খানের এই ঘনিষ্ঠ বন্ধু আরো বলেন, শাকিবের ইচ্ছে ছিল ছেলের প্রথম জন্মদিনে নিজের বিবাহিত জীবন সম্পর্কে সবাইকে জানাবেন। তাই টেলিভিশন চ্যানেলে সরাসরি হঠাৎ অপু ও ছেলেকে ওভাবে দেখে রেগে গিয়েছিলেন শাকিব। পয়লা বৈশাখে অপুকে ঘরে তোলার কথা গণমাধ্যমে প্রচারিত হলেও অপুর ঘনিষ্ঠ সূত্র জানায়, এ বিষয়ে অপুর সঙ্গে সরাসরি শাকিব খানের কোনো কথা হয়নি। হতে পারে এটা শাকিব খানের কোনো সারপ্রাইজ। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।